নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমি বলবো সিংহ রাশি জাতক জাতিকাদের মে মাস কেমন যাবে। এই মে মাসে অনেকগুলো উল্লেখযোগ্য পরিবর্তন আছে। প্রথমেই বলি, রবি পনেরোই মে মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবে। আবার চোদ্দোই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুনে প্রবেশ। বারো মে মঙ্গল পুষ্যা নক্ষত্র থেকে অশ্লেষা নক্ষত্রে পরিবর্তন। আবার ছাব্বিশে এপ্রিল শনি তো ছাব্বিশ নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বা নিজের নক্ষত্রে প্রবেশ করেছেন। পাঁচই মে পর্যন্ত বুধ থাকবে মীন রাশিতে, ছয়ই মে চলে আসবে মেষ রাশি অশ্বিনী নক্ষত্রে। আবার শুক্র ছাব্বিশ নক্ষত্রে প্রবেশ করেছে পঁচিশে এপ্রিল। আর রাহু কেতু উনতিরিশে মে মীন রাশি থেকে, রাহু মীন রাশি থেকে কুম্ভ এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। ফলে এই মাসে যথেষ্ট গ্রহ সন্নিবেশের কিন্তু আমূল পরিবর্তন দেখা যাচ্ছে। তাহলে সিংহ রাশির কেতু উনতিরিশে মে যাবে সিংহ রাশিতে, তাহলে তার আগে থাকছে কন্যাতে। তা সিংহ রাশির বা লগ্নের লগ্নপতি এখন তুঙ্গস্থ। তা তুঙ্গস্থ এবং মিত্র ক্ষেত্রস্থ হওয়ায় এই সিংহ রাশি জাতক জাতিকাদের উন্নতি বাড়বে, অ্যাম্বিশন বাড়বে, শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে, এনার্জি বাড়বে, মন মানসিকতাও বেশ ভালো থাকবে। তাহলে বলা যেতে পারে যে সিংহ রাশি জাতক জাতিকাদের এখন সময় মোটামুটি ভালো। আবার মেষ রাশি হচ্ছে সিংহ রাশি নবম, তাহলে লগ্নপতি যদি নবমে থাকে তাহলে পিতার সঙ্গেও সম্পর্ক তার বৃদ্ধি পাবে, পিতার কাছ থেকে উপকার, সরকারের উপকার, সরকারের কাছ থেকে উপকার। আবার সরকারি চাকরি বোঝায় রবি, ফলে যারা সরকারি চাকরি করেন তাদের প্রমোশন, এইগুলো ঘটতে পারে।
এইবার দ্বিতীয় বসে আছে কেতু। দ্বিতীয় কেতু বসে থাকার জন্য গুপ্ত সঞ্চয় হতে পারে। আবার দ্বিতীয়বতী বুধ বসে আছে নিজের নক্ষত্রে, কিন্তু এই দ্বিতীয় অনেকগুলো গ্রহ বসে আছে, ফলে বাক্য সংযত করবেন। এই সময় কম কথা বলারই সময়, তবুও দাঁতের প্রবলেম, আবার মুখমণ্ডলের সমস্যা, এইগুলো আসতে পারে। খাদ্যে কিছুটা অনীহা, বিরক্তি, আত্মীয় কুটুম্বদের সঙ্গে ইন্টারনালি একটা মানসিক দূরত্ব বাড়তে পারে। ডকুমেন্টস, কাগজপত্র নিয়ে কোনো সমস্যায় পড়লেও পড়তে পারে। যদি এইগুলো হয় সমস্যাগুলো, তাহলে একটু সতর্কতা হবে, সতর্কতা অবলম্বন করবেন, ধীর গতিতে এগিয়ে যাবেন। কেতু ধীর গতির গ্রহ, তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে চিন্তা করবেন, আস্তে আস্তে এগিয়ে যাবেন। এইবার তৃতীয়পতি শুক্র, সে তুঙ্গস্থ। তার তৃতীয়পতি সু তুঙ্গস্থ এবং নবম সিংহ রাশির পক্ষে। তাহলে শুক্র এখন অষ্টমে বসে আছে সিংহ রাশি সাপেক্ষে। তার তৃতীয়বতী অষ্টমে থাকা এবং রাহু ও শনি যুক্ত হওয়ায় একটু সমস্যা কিন্তু বাড়বে। তার সিংহ রাশি সাপেক্ষে মিন কিন্তু অষ্টম, আর এই অষ্টমে বসে আছে অনেকগুলো গ্রহ, বুধ, শুক্র, শনি, রাহু, যার জন্যে একটু সমস্যা কিন্তু আপনাদের বাড়বে। আবার মঙ্গল বারোই মে যখন নয় নক্ষত্রে আসবে, আবার উনত্রিশে মে যখন রাহু এই কুম্ভ রাশিতে আসবে, তখন মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে ওই রাহুর উপর, ফলে অ্যাক্সিডেন্ট, অপারেশন, রক্তপাত এইগুলো ঘটতে পারে। একটু সাবধান থাকবেন। হাম, জন্ডিস, পক্স, টিউমার, সিস্ট এই ধরনের রোগে ভোগার সম্ভাবনাও যথেষ্ট আছে। ভ্রাতৃদ্বন্দ্ব এই সময় হতে পারে, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো দেখা দিতে পারে, কারণ তৃতীয়পতি অষ্টমে আছে। শত্রুবৃদ্ধি, ঋণ এগুলো দেখা দিতে পারে, কারণ শুক্র তো শুভ অবস্থায় নয়, যেমন শনি তেমনি রাহুযুক্ত। চতুর্থপতি মঙ্গল দ্বাদশে, ফলে গৃহ সংসারে কম বেশি হলেও একটু সমস্যা দেখা দিতে পারে।
মন মানসিকতাও খুব একটা ভালো থাকবে না। যারা রক্ত দূষিত পীড়ায় ভোগেন তাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। এইবার পঞ্চমপতি বৃহস্পতি, তাহলে পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি, তাহলে পঞ্চমপতি হওয়ায় শুভ এবং সে দশমে, তাহলে পঞ্চমপতি দশমে বৃহস্পতি ভালোই বটে কেন্দ্রস্থানে, কিন্তু তবুও পাঁচ অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে আছে। মৃগশিরা নক্ষত্রপতি কিন্তু এখন দ্বাদশে বসে আছে নিচস্থ হয়ে, ফলে কর্মে কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট সমস্যা এলেও আসতে পারে, একেবারেই যে আসবে না তা নয়। আবার এই মঙ্গল নবমপতিও বটে, তাহলে সিংহ রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি বসে আছে কোথায়? দশমে। কার নক্ষত্রে? চতুর্থপতি এবং নবমপতির নক্ষত্রে। কিন্তু এই মঙ্গল দুর্বল জলরাশিতে বসে আছে, যার জন্যে খুব ভালো যে ফল দেবে সেটা বলা যায় না। তবে যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ এবং লগ্নের দ্বিতীয় বা রাশির দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে কেতুর উপর, ফলে গুপ্ত সঞ্চয় এইগুলো বাড়বে, এগুলো বাড়তে দেখা যাবে। আবার চতুর্থেও বৃহস্পতির দৃষ্টি আছে, ফলে স্টুডেন্টদের একটু অ্যাটেনশনে ডিস্টার্ব করলেও খুব সমস্যা হবে না, কারণ চতুর্থপতি দ্বাদশে আছে। একটু সংসারের সমস্যা হলেও এখানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে খুব সমস্যা হবে না, তবে কিছুটা হবেই। এইবার ষষ্ঠপতি শনি অষ্টমে, ষষ্ঠপতি অষ্টমে যাওয়ায় এখানে চাকরির ক্ষেত্রে যারা কন্ট্রাক্টারি কাজ করে, যারা শরীরকে পরিশ্রমে কাজ করে, তাদের কিন্তু একটু সমস্যা হবে। আবার এই শনি শ্রাপিক যোগে বসে আছে, ফলে একটু সমস্যা কিন্তু এদের কর্মক্ষেত্রে দেখা দেবে। এবার অষ্টম, অষ্টমে বসে আছে একাধিক গ্রহ, চারটে গ্রহ। তার দ্বিতীয়পতি আছে অষ্টমে, একাদশপতিও আছে অষ্টমে, ফলে পরের সম্পত্তি প্রাপ্তি, পূর্বপুরুষের প্রাপ্ত সম্পত্তি বা কোথাও থেকে গুপ্ত সম্পত্তি পেতে পারেন, লটারি, শেয়ার মার্কেটে যেতে পারেন, সেখান থেকে অর্থাগম ঘটতে পারে, হঠাৎ অর্থাগম হতে পারে।
তবে দুর্ঘটনা থেকে একটু এড়িয়ে চলবেন, অর্থাৎ সতর্কতা অবলম্বন করবেন। এবার নবমপতি মঙ্গল দ্বাদশে, ফলে পিতার শরীর খারাপ, পিতার সঙ্গে মনোমালিন্য, পিতার রক্ত দূষিত পীড়া, এইগুলো হতে পারে। এইগুলো থেকে সতর্কতা অবলম্বন করাই ভালো। দশমপতি শুক্র অষ্টমে, তাহলে অষ্টমে থাকলে কি হয় সেগুলো বললাম। এইবার একাদশপতি বুধ, সেও বসে আছে অষ্টমে, ফলে আয়, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক, স্থায়ী বন্ধু, এদের মধ্যে একটা বিভ্রাট, অশান্তি, ইনকামে হঠাৎ বাধা, ইনকাম বন্ধ হয়ে যাওয়া, এইগুলো হতে পারে। এবার দ্বাদশ, দ্বাদশে মঙ্গল মানে মাঙ্গলিক, ফলে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকবেন। যদিও লগ্নপতি নবমে তুঙ্গস্থ হয়ে আছে, তবুও একটু সতর্কতা বা রক্ত দূষিত পীড়া, কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া, এইগুলো থেকে একটু সাবধানে থাকবেন। রাগ, জেদ, হটকারিতা, হটটক, এইগুলোকে একটু এড়িয়ে চলবেন। যাই হোক, আমি এবার দুই এক কথা বলি নক্ষত্র সম্বন্ধে। তাহলে এইখানে আমাদের দশ, এগারো, বারো নক্ষত্রগুলি আছে। দশ মানে মঘা নক্ষত্র। তাহলে দশ যদি মঘা নক্ষত্র হয়, তাহলে আট হচ্ছে মিত্র নক্ষত্র, তাহলে ভালো। মিত্র নক্ষত্রে কে কে পড়ছে? শুক্র এবং শনি। তার নক্ষত্রগতভাবে কিন্তু এরা ভালো। যদি অষ্টমে শনি শুক্র ভালো ফল দেবে না বলেছি, কিন্তু নক্ষত্রগতভাবে বেশ ভালো ফল দেবে, কারণ তারা মিত্র নক্ষত্রে আছে। আবার নয় নক্ষত্র অতিমিত্র, এই অতিমিত্র নক্ষত্র আছে বুধ, ফলে নক্ষত্রগতভাবে ভালো। গ্রহ বসে আছে সেখানে খুব একটা ভালো ফল দিতে পারবে না, কারণ অষ্টম তো, তাহলে ফলটা মিলিয়ে কী হবে, একটা মিশ্র ফল দেখা দেবে। আবার এক এই দশ নক্ষত্রে যাদের জন্ম তাদের প্রত্যরিতে পড়ছে পাঁচ মৃগশিরা। এই প্রত্যরি নক্ষত্র মানে শত্রু বৃদ্ধি, ডেভেলপমেন্ট, প্রোগ্রেসে বাধা, এই নক্ষত্র বৃহস্পতি আছে। তাহলে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র থেকে কি করবে? কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি করবে, কারণ দশম কর্মক্ষেত্রে বসে আছে বৃহস্পতি। কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি, ঝগড়া, ঝামেলা, মানসিকতা, ঝঞ্ঝাট, মানসিক যন্ত্রণা, এইগুলোকে নিয়ে আসবে।
আবার পুষ্যা নক্ষত্র আছে মঙ্গল, তাহলে আমি এখনই বললাম যে দ্বাদশে মঙ্গল ভালো ফল দেবে না, কিন্তু পুষ্যা নক্ষত্র হচ্ছে এই জন্ম নক্ষত্র সাপেক্ষে মিত্র নক্ষত্র, ফলে নক্ষত্রগতভাবে সে কিছুটা ভালো ফল আপনাকে দেবে। এইবার আমি আসব বারো উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্র মানে শুক্রের নক্ষত্র। তাহলে দুই নক্ষত্রে যাদের জন্ম তাদের আট হচ্ছে বদ নক্ষত্র। তার দুই নক্ষত্রে অর্থাৎ এগারো নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে কিন্তু শনি এবং শুক্র কেউই ভালো ফল দেবে না, কারণ সেটা পড়ছে বদ নক্ষত্রে, সরি হ্যাঁ হ্যাঁ বদ নক্ষত্রে, ঠিকই আছে, বদ নক্ষত্রে। আবার নয় নক্ষত্র বলছে মিত্র নক্ষত্র, যেখানে বুধ আছে, ফলে মিত্র নক্ষত্র অর্থাৎ বুধ তাদের পক্ষে ভালো ফল দেবে, রেবতী নক্ষত্র। আবার এই এগারো নক্ষত্র যাদের জন্ম তাদের খেমে পড়ছে পাঁচ মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। তা খেম মানে কি? হিলিং, শরীর স্বাস্থ্য রোগমুক্ত হওয়া, মনে আনন্দ হওয়া, শরীর ভালো হওয়া, এইগুলোকে ইন্ডিকেট করে। এইবার বারো নক্ষত্র, কার নক্ষত্র? রবির নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র। তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্র রবির নক্ষত্র, রবি এখন আছে তুঙ্গ ক্ষেত্রে, ফলে এদের শরীর স্বাস্থ্য এখন মোটামুটি বেশ ভালোই থাকবে। এইবার আট নক্ষত্র, আট নক্ষত্র বলছে তাদের সাধক নক্ষত্র। সাধক মানে স্পিরিচুয়াল, মানসিকতা, মানসিক শান্তি, ধর্মকর্ম করা, দীক্ষা নেওয়া, এইগুলো করলে তাদের ভালোই হবে। আবার নয় নক্ষত্র বলছে বধ, অর্থাৎ এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, রবির নক্ষত্রে যাদের জন্ম নক্ষত্র, তাদের কাছে কিন্তু এই রেবতী নক্ষত্র ভালো নয়, বদ নক্ষত্রে পড়ছে, ফলে কিছুটা শরীর খারাপ ইন্ডিকেট করছে। এবার যাদের আমি শরীর খারাপ বলে এসেছি তাদের আরও বৃদ্ধি পাবে। আবার যেখানে রোগ মুক্তির কথা বললাম, যারা রোগে পড়ে আছেন, রোগ ভোগ বাড়তে পারে বলেছি, তার নক্ষত্রগতভাবে কিন্তু তাদের রোগ কমবে। ফলে অ্যাভারেজ একটা রেজাল্ট আসা যাচ্ছে যে কিছুটা রোগ থেকে মুক্তি লাভ, ইমপ্রুভমেন্ট হবে, এটা বলা যায়।
এরপর আসবো পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রে মঙ্গল বসে আছে, তাহলে তেরো যাদের, তাহলে আঠারো, তারপরে আবার কোথায় আসছে? প্রত্যরিতে। প্রত্যরি মানে শত্রু বৃদ্ধি, ফলে মঙ্গল দ্বাদশে বসে শত্রু বৃদ্ধি করবে বেশি, ফলে কারোর সঙ্গে ঝগড়াঝাঁটি করা, অশান্তি করা এইগুলো করবেন না, তাতে আপনার শত্রু বৃদ্ধি হবে। যাই হোক, মে মাস রাশিফল সিংহ রাশির কেমন যাবে বা সিংহ লগ্ন কেমন যাবে দু চার কথা বললাম, আপনারা মিলিয়ে দেখবেন। নমস্কার, আজ এই পর্যন্তই।